কি রে ভাই,
শালার প্রতি সারা দিন কাম করা, সারা দিন ও কিনে আনছি দে।
হাই বেটা, কি আর বেটা কিনে আছি হাসা পড়া তুই এটা ভাই কই পাইছিস? তুই গেছিস সকালবেলা খাই উঠতে ভাবি তোরা খাওয়াই দিল, তুই গেছিস কামে, ও তুই কইতেছিস যে কিনে আন চল, বাদ গেলে তো বুঝর ভাই।
আরে দেশ আমার। হ্যাঁ, এটা কি বাকি? হ্যাঁ, আমি কি বাকি বলি? ওইটাই আমি দেখ, এটা নিয়ে আমি কোনো রাখতাম। হ্যাঁ
এই বেটা গেঞ্জিটা খুলে লো।
হ্যাঁ, আমি আর কাম করতাম না, আমি কাম বাদ দিয়ে দিছি, আমি আর কাম এনে করুন
কি করছ কাম করতে না বেড়া? কি কর ব্যাপারটা কি?
কাম করলাম না, হ্যাঁ থেকে আমি কামলা
ও লুঙ্গি করে করে কিরা নিল? হ্যাঁ, যে কোনটা পাইছে বোধ আগের জায়গায় দি পাইতেও পারে। আচ্ছা দেখি ফুটবল দেখি আমি।
ভাই কি মাছ আছো?
আরে মাছ ছাড়ছি তো, ছাড়ছি না, ছাড়বার চাইতাছি, ওই কিছু টিয়া পয়সা দরকার, বাইরেও কইতেছি, ভাইও দিতেছে না। আচ্ছা দেখি কি করম যাম, চল কিছু টিয়া দরকার।
হুম, ছাড়লে ভালো।
কাম করা টিয়া লাগছে, তার কাম করবো আমি কত বড় ইয়ে, আমি থেকে আমি কামলা কাম কর। হ্যাঁ,
এই তোমার ভাই না
হ্যাঁ, দুইটা ঘুরাইতেছি।
কি ব্যাপার? যে জিনিস পাইছি এই জিনিস দিয়ে আমার চৈত্য গোষ্ঠী বই আগাই পারবো।
ধরে ধরে গেছে, ব্যাপারটা কি কি হইছে?
একটা
হ্যাঁ এত কিছু দেয়া যাচ্ছে আচ্ছা দেখে আগে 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 দেখি কি করবো।
কালকে লিয়ে যাই গা টাকা যাই বিকাল যাই দিবে।
আই এরকম ভাই, খেলা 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 খেলা, কি হইছে কি হইছে?
আরে থাক থাক থাক, দূরে দূরে থাক, দাঁড়া বলে থাক,
আরে কি এটা? এটা তো তাড়াহুড়ো করে কই যা।
তারা ঘুরে আমি বাড়ি যাই।
আর দেই, আরে ভাই দেই, আরে ভাই দেই,
আরে কিছু না, কি লাগাইছ যে তোরা? আরে আমি যাই আবার
আরে কি এটা? এটা কি তো লঙ্গের না কুসু কি লঙ্গ কুসু কি এটা?
কোন
আরে বেটা খেন না বেটা, লঙ্গের কুসু দেই
ওই দা। আরে
দেই একটু, কি এটা তোর জিনিসটা কি দেই?
দেন যেত না, দেন যেত না,
হ্যাঁ আরে ভাই আমি কিন্তু আমগো তোর জিনিস তুই না কামে গেছলি কেন বলে কাম করতে না?
কাম করতাম না, কাম বাদ দিয়ে দিছি।
কাম তাহলে খাবি কি?
সারাদিন কাম করে তিনশো টাকা।
তাহলে খাবি কি?
আরে বেটা, ওখান থেকে আমি কামলা লইয়া ব্যাপারে।
কি করছিস? কাম রে?
হ্যাঁ
ওয়া তুই হলো এসুস কে তুই কি এটা দেই স্কিন তো ভাবি লাগিয়া দেই কাম করতে না দেয়া অর্ডার তোর ভাব আজ তোর গলা পাওয়ারটা অন্যরকম প্রতিদিনের ছায়া বিষয়টা কি আসবে?
হ্যাঁ, না না, দেন যেত না, দেন যেত না, না। হ্যাঁ, আরে দেই, আরে আরে কইলাম তো কিছু না রে।
দেই আরে দেই, কি রে ভাই, এই জিনিসটা করতে আনলে? হ্যাঁ স্বর্ণের বদলা নাকি? হ্যাঁ
হাই,
আরে খালাম নেম গাড়ি দি।
আরে আরে কিছু না, এটা তোর কোনো কিছু না, এটা যেমন লাগতো না।
আরে বেটা দেই বিষয়,
আরে থাক দেই, আরে
আমি নেম গাড়িটা তোর তুই আসলে ভাইয়ের ভাই, তুই বিশ্বাস কর দেই।
না না না, দাম যেত না।
আর দেই, আর দেই না,
আরে বেটা, তোর যা সার হই এই দোস্তের
দেই আরে দেই বিষয়টা দেই।
খারাপ হলো, এত পাগলা হইছ, পাগলা এগুলো করছো না। তুই যেই জিনিস পাইছিস যদি পুলিশে দরকার তুই কি হবি?
হ্যাঁ,
হ্যাঁ, করতে আনছিস যদি চুরি টুরি করছ?
আরে না, তুই হচ্ছি না,
হ্যাঁ, হাসা কথা কথা করতে আনছিস তুই এই জিনিস করতে আনছিস রে ভাই।
এটা আমি বাচ্চা আনছি।
আর কি আমরা বাড়িতে আনছিস? আমরা বাড়িতে তোর জীবনেও নাই, তুই কইলে আমি বিশ্বাস করতাম না।
হ্যাঁ,
তুই এটা যে কোন জিনিস তুই তুই তো চুরি করে আনছিস।
ও কিনে আনছি দে।
হ্যাঁ ভাই, কি আমরা কিনে আনছি? হাসা কথা তুই এটা ভাই কই পাইছিস? তুই গেছিস সকাল বেলা খাই উঠতে ভাবি তোরা খাওয়াই দিল, তুই গেছিস কামে, ও তুই কইতেছিস যে কিনে আনছ।
আরে দে আমার দে।
ভাই তোর গপ্পর কোনো মিলাইতেছি না ভাই, তুই ভাই আমরা সুদ আমরা ভাসাইতেছস।
হ্যাঁ দে
হ্যাঁ, তুই আমরা তুই ভাই হাসা করে ভাই তুই কইতেছিস হাসা করে ভাই কইলা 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 ভাই কইলা কইলা হ্যাঁ ক ক ক খালি খালি আবার এটা ধরে টানে, তুই কই লাগে ক ক ক
করতে আনছি। সুকুমার মিস্ত্রি আছে না, হ্যাঁ কামলা দিবার গেছিলাম। সারার প্রতি সারা দিন কাম করা, সারা দিন কষ্ট করা, খুব কষ্ট করা, সারাদিনে তিনশো টাকা দে।
কাম তো করাই বই
অনেক এসেছি শিবা তুলবার দিচ্ছে, খুদ দাসি খুদ দাসি খুদ দে খুদ দে দেখি তো মাল বাড়ি।
এটা
হয় এটা পাইছি পায়া এটা আবার হ্যাঁ বাইক পাঠায় দিছি, পাঠায় দে আমি ছোট খানি কাঞ্জি গায়ে হিঙ্গা করে আমি একটু জিরা আমি জিরা ওই।
আই খাই পাগলা সুদা রে, কিরো পাগলা এটা কয়টা দাম তুই কি এটা পাইছস? বেটা না বদনা মতো ফালাই দিছে, তুই এটা পাইছস। যা যা, আচ্ছা ভাই গেলে তো বুঝর ভাই, আর আমি কাটতে দিই এমনি। হ্যাঁ আমরা যাই।